দুরন্ত একাদশকে উড়িয়ে দিয়ে Odommo Bangladesh t20 কাপের ফাইনাল নিশ্চিত করল দূর্বার একাদশ। হাবিবুর রহমানের ঝড়ের পর মাহমুদুল হাসান জয়ের দৃঢ় ব্যাটিংয়ে 7 উইকেটের সহজ জয় বাগিয়ে নেয় নাজমুল হোসেন শান্তর দল। তাতেই হাতে ওঠে ফাইনাল টিকিট, যেখানে অপেক্ষা করছে লিটন দাসের ধূমকেতু একাদশ। এদিন টস হেরে ব্যাটিংয়ের আমন্ত্রণ পায় দুরন্ত একাদশ। শুরুতেই দুর্বারের বোলিং তোপে খেই হারিয়ে ফেলে তারা। 8 রানেই 3 উইকেট হারিয়ে একেবারে কোণঠাসা হয়ে যায়। সময়ের সাথে বিপর্যয় বেড়ে দাঁড়ায় 32 রানে 4 উইকেট। সেখান থেকে ঘুরে দাঁড়ানোর শুরুটা করে দুরন্ত। ভগ্নস্তূপে দাঁড়িয়ে আরিফুল ইসলাম এবং মেহরাব হোসেন দলকে বাঁচানোর চেষ্টা চালান। ঝড়ের বেগে রান তুলতে থাকেন তারা। 41 রানের ইনিংস আসে আরিফুলের ব্যাট থেকে, আর মেহরাব খেলেন 36 রানের নক। সেই দিকে আব্দুল গাফফার সাকলাইনের 18 রানের ক্যামিওর সুবাদে দুরন্তের সংগ্রহ দাঁড়ায় 145 রান। জবাবে ব্যাট করতে নেমে দুর্বারের আগ্রাসী শুরু, যার পেছনের কারিগর হাবিবুর রহমান সোহান। মাহমুদুল হাসান জয়কে সাথে নিয়ে ওপেনিং জুটিতেই গড়েন 61 রান। 17 বলে 39 রানের বিধ্বংসী ইনিংস খেলে সাজঘরে ফেরেন সোহান। বাকি পথ দুর্বার পাড়ি দেয় জয়ের কাঁধে চেপে। 58 রানের ইনিংস আসে তার ব্যাট থেকে, তাকে সঙ্গ দেন নুরুল হাসান সোহান। 28 রানের ইনিংস আসে তার ব্যাট থেকে, তাতেই 7 উইকেটের সহজ জয় তুলে নেয় দুর্বার আর নিশ্চিত করে ফাইনাল। প্রত্যাহ কাব্য, Khela 71।